আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছোটোবেলা থেকে সেই ব্রিটিশ আমল থেকে এই পর্যন্ত অনেকগুলো পয়সা আমি জমিয়েছি। আমার এই পয়সাগুলো জমাইতে খুব ভাল লাগতো। তো আমি অনেক জায়গা থেকে অনেক পুরনো পয়সাগুলো নিজের কাছে কালেক্ট করে রাখছি। তো এই যে এই এই পয়সাটা হলো আমার কাছে সব থেকে পুরনো, প্রায় একশো বছরের কাছাকাছি এই পয়সাটার বয়স। এটা হচ্ছে উনিশশো উনত্রিশ সালের, যখন ব্রিটিশ আমল ছিল তখনকার এই টাকাটা। টাকাটা অনেক সুন্দর, আগে কত সুন্দর কারুকাজ কইরা টাকা বানা হইতো, বানানো হইতো। এই টাকাটা তো কত মানুষের কাছে কত মূল্যবান ছিল, আর এখন এভাবে জীর্ণ শীর্ণ হইয়া পইড়া থাকে। তো এইটা হইছে ব্রিটিশ আমলেরই এক টাকা, আর আগেরটা ছিল দেড় টাকা। তো এইটা হইছে উনিশশো ছত্রিশ সালের। ভাবা যায় কতগুলো আগে কি সুন্দর করে ডিজাইন করা, পাশে এত ছোট টাকা এত সুন্দর করে ওই আমলে কিভাবে ডিজাইন করছে। তারপর এটা হইছে পাকিস্তানি আমলের টাকা, উনিশশো একান্ন সালের টাকা। এটা আমার পাকিস্তানের একটাই টাকা আছে, এটাও বেশ পুরনো। আর এইটা হলো পাঁচ পয়সা, এটা উনিশশো পঁচাত্তর সালের। তো এই এই টাকার সাইজগুলো কত সুন্দর ছিল, কত ডিজাইন করে আগে টাকা বানানো হতো। আর এটা হলো দশ পয়সা, এটা উনিশশো তিরাশি সালের। কত সুন্দর। এইসব টাকা এখনকার বাচ্চারা তো চিনিই না। আমরা যাও একটু কালেক্ট করে রাখছি, দেখা এখন দেখতে পারছি বা মাঝে মাঝে বের করে দেখি, ভালোই লাগে। এখনকার অনেকেই এই টাকাগুলো কখনো দেখে নাই বা চেনে না। এটা হলো পঁচিশ পয়সা উনিশশো পঁচাশি সালের। আর এই যে এটা হইলো পঞ্চাশ পয়সা, এটার সাল হইলো, এটার সালটা মেবি মনে নাই আমার, বাট এই টাকাগুলো অনেক পুরনো, সব টাকাগুলোই একদম উনিশ শতকের। এই যে লাল টাকা, ভাইরাল লাল টাকা একবার মাঝখানে বের হয়েছিল, এই টাকাটার অনেক মূল্য, তাই সবাই লাল টাকা কালেক্ট কইরা অনেকের কাছে বিক্রি করছে। বাট এগুলো আমি কখনোই কারোর কাছে বিক্রি করব না বা দেবো না। এই টাকাগুলা আমার কাছে প্রায় বারো বছর থেকে আছে, সেই ছোটোবেলা থেকে কালেক্ট করা শুরু করছি, এখন পর্যন্ত আমি যত্ন কইরা রাইখা দিছি। আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। তো এই যে এটা হয়েছে এক টাকা, আমি প্রত্যেকটা টাকার একটা একটা করে রাইখা দিছি, যাতে এটা পরবর্তীতে তো আস্তে আস্তে টাকার প্রচলন উঠেই যাচ্ছে, র্যাস পয়সা উঠে যাচ্ছে, তাই আমি রাইখা দিছি। এটা হচ্ছে দুই হাজার সালের টাকা, বা আরও পঁচিশ বছর আগের বলতে গেলে। আর এই দুই টাকা, দুই টাকার সাথে যে কত ইমোশন জড়িয়ে আছে, ছোটোবেলায় দুই টাকা পেলে কি খুশি হইতাম, দুই টাকা আইসক্রিম পাওয়া যাইতো।
তারপর আমার কাছে কিছু বিদেশি টাকাও আছে। এটা হইলো আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন নতুন শেখ মুজিবুরের টাকাটা বের হয়েছে, তো আমি তখন এইটা কালেক্ট করে রাখছি, তখন অ্যাভেলেবেল ছিল না, তখন থেকে আমার কাছে আছে প্রায় দশ বারো বছর থেকে। আর এটা হলো পদ্মা সেতুর পাঁচ টাকা, আর এটা হলো শেখ মুজিবুরের পাঁচ টাকা, মানে শেখ মুজিবুরের লোগো সহ পাঁচ টাকা। আর এইটা হচ্ছে ইন্ডিয়ান এক টাকা, ইন্ডিয়ান একটা টাকা পাইছিলাম আমি, মানে পয়সা পাইছিলাম, তো সেটা কালেক্ট করে রাখছি। আর এটা হইছে কুয়েতের, কুয়েতের এক টাকা, তো সেটাও আমি নিজের কাছে রাখছি। কিন্তু এই টাকাটা অনেক কোয়ালিটিফুল, অনেক বড়, অনেক সুন্দর, বাট এটা যে কী টাকা বা কোন দেশি টাকা বা কয় টাকা এটা আমি কিছুই বুঝতে পারতেছি না। পন পাঁচশো লেখা, দু হাজার পাঁচ সালের। তো এই ছিল আমার কাছে টাকার কালেকশন এবং ছোটোবেলা থেকে এই পর্যন্ত অর্জন। তো আজকের আমার এই টাকার কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।